ওকে এই ভাই, এই তারটা ছাড়েন, তারটা ছাড়েন
অর্ডার, হ্যাঁ হ্যাঁ চলে চলেন যাই। এই, হাত দেয় না, হাত দেয় না,
ভাই, যাই।
ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে ফেলবে বাবা, হাত দেয় না বাবা, বাবা বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইলেন্ট, সবাই সাইলেন্ট,
তুমি এত হাত দেয় না।
সবাই সাইলেন্ট একটু।
হ্যাঁ
ওকে,
কোয়াইট।
হ্যাঁ, এই কোয়াইট করেন এবার। হ্যাঁ বলি।
ওকে, আপনি
আপনার হাত আসতেছে ভাই। যদি ফুটেজে একটু ঝামেলা হয় আমি কিন্তু ধাক্কা দেবো।
ওকে,
যাচ্ছি আমরা,
আপনি একটু
হ্যাঁ
যাচ্ছি। রেডি।
আমাদেরকে এক্সপ্লেইন করেন যে আজকে এই যে ঘটনাটা আমরা দেখলাম সবাই, এটার পেছনের কারণটা আসলে কি?
হুম। আসলে আমার তো বিয়ে হয়েছে আট বছর নয় বছর হয়ে যাচ্ছে। তো সেটা আসলে আমাদের মানে চলচ্চিত্রের স্বার্থে আমি শাকিব আমরা চাইনি যে এটা জানুক। এটা জানলে হবে কি, যেহেতু আমার আর শাকিবের একটা ভালো জুটি আছে, তো সিনেমাগুলোকে হয়তো বা আমরা কাজে লাগাতে পারতাম না। সেক্ষেত্রে হতো কি, একটা প্রযোজক, একটা প্রডিউসার বা একটা কোম্পানি বা ইন্ডাস্ট্রি একটু ঝুঁকির মুখে পড়তো। তো যার কারণে আমরা কিন্তু সাত আট বছর যতদিন পেরেছি আমাদের মতো অফ করেছি। ইভেন ওকে বাবুকে পেটে নিয়েও আমি, ও হয়েছে এবং ও হওয়ার পর আজকে ও ছ মাস এ অবধিও কিন্তু আমি বলিনি কাউকে, কাউকে জানানোর প্রয়োজন করিনি যে থাক, একটা ইন্ডাস্ট্রির স্বার্থে। আমার সুখটার চেয়ে বড় কথা ইন্ডাস্ট্রির স্বার্থটা আমার কাছে সবচেয়ে বড় ছিল। সেখানে অবশ্যই শাকিবের কেরিয়ার, আমার কেরিয়ার সব কিছু মিলে আমি বলা হয়নি, তার জন্য আমরা এতদিন বলিনি।
এখন এই অবস্থায় আপনার মূল আসলে দাবিটা কি?
ও আসলে অবস্থা হচ্ছে যে দিন দিন তো আমার বাচ্চা বড় হয়ে যাচ্ছে, আর একটা রিউমার যখন ছড়ায় যায়, রিউমার ছড়ালে হয় কি, এটার একটা লিমিটেশন থাকা দরকার। বেসিক্যালি যেহেতু আমার বাচ্চা হয়ে গেছে, এটা তো আর অফ করার কিছু নেই। আজকে যদি আমার আর শাকিবের বিয়ে অবধি থাকতো তাহলে হয়তো বা আমি এখানে কোনো মুভমেন্টটা করতাম না, কারণ বিয়ে that means breakup, এটা হতেই পারে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু এখানে যেহেতু আমার বাচ্চা ফ্যাক্ট হয়ে গেছে, এখন তো ডেফিনেটলি আমি চাইবো আমার বাচ্চার বেটার কিছু হোক। তখন আমার কাছে মনে হলো যে রিউমার হচ্ছে, তারপর রিসেন্টলি যেটা ঘটনা ঘটেছে যে বেশ কিছুদিন আগে আর একটা হিরোইনের সাথে আমার একটা হিসিং হয়েছিল বেশ এক দেড় দুই সপ্তাহ আগে। তো সেই সময় শাকিবের সাথে আমার যেটা কন্ট্রোভার্সি হয়েছিল, সে বলেছিল যে আমি এই মুহূর্তে তার সাথে কাজ করছি না, বাট করব। না করেনি সে, সে করবো এই মুহূর্তে না, কারণ ওই মুহূর্তে সে যে ব্যবহারগুলো করেছে, হ্যাঁ ডেফিনেটলি সে ফ্যামিলি টাইম দিয়েছে, সেটা আমি মানতে পারিনি, নারাজ। আর আমি যখন বাইরে থেকে এসে দেখি ওই হিরোইনটার সাথে বেশ খুব বেশি ক্লোজ শাকিবের, আমি এটাও গায়ে মাখিনি। কিন্তু সে যখন একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, হচ্ছে কি বলে ফ্যামিলি টাইম, সেটা আমার কাছে মানে খুব অন্যরকম লেগেছে। সেখান থেকে আমি একটু যাকে বলে একটু হাই হাই হাইপার্ড হয়ে গেছিলাম, হয়ে যাওয়াতে তার সাথে আমি মিসবিহেভ করেছি। আমি এটা লাইভেও সরি চেয়েছি, আমি আজকেও তাকে সরি চাচ্ছি, কারণ সে তো জানতো না ব্যাপারটা। যার জন্য আজকে আমার বিষয়টা হয়েছে যে ঠিক আছে, আমি তাকে সরি বলে দিয়েছি। তারপরে হয়েছে যে ব্যাপারটা, আমি তাকে বললাম এই মুহূর্তে তুমি করবে না, যেহেতু আমি কাজে নামবো তাহলে আমার একটা হাইট থাকবে না, তার সাথে তুমি যদি কাজ করো তাহলে তার যে ফ্যান পেজগুলো আছে বা তার যত লোকের আছে তারা সেটাকে হয়তো বা খুব পজিটিভলি নিবে।
সে বলেছিল হ্যাঁ, সে সে বলেছে যে ঠিক আছে আমি করব না। আজকে সকালে যখন আমি সেই ছবির ডিরেক্টরের একটা স্ট্যাটাস দেখি এবং আমি একটা প্রথম আলো নিউজ দেখি, দেখার পর আমার কাছে মনে হয় যে শাকিব টোটালি আমাকে ছোট করে দিল। আর এটা যদি ইন ফিউচার আমার বাচ্চার উপরে মানে কোনো একটা এফেক্টেড হয়, আমি সব কিছু চিন্তা করে ভাবলাম যে সবাইকে জানানো দরকার। আজকে বা কালকে একদিন তো আমাকে জানাইতেই হবে। That's why.
Shakib Khan কিন্তু এরই মধ্যে গণমাধ্যমকে বলেছে যে অনেক টাকা আপনাকে সে মান্থলি দিত এবং আপনার সব চাওয়া পাওয়া সে পূর্ণ করেছিল।
অফ করেন
আপনার এই আচরণে কিন্তু সে খুব ক্ষুব্ধ এবং সে এটাও বলেছে যে বাচ্চার দায়িত্ব সে নেবে,
ফ্যানটা অফ করেন।
ফ্যানটা অফ করেন বাবা।
কিন্তু আপনার দায়িত্ব সে কোনোভাবেই নেবে না।
ওই ওই
এই বিষয়ে আপনার কিছু বলার আছে কিনা?
দিদি, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আচ্ছা আচ্ছা, এই ফ্যানটা অফ করো, ফ্যানটা অফ করো।
এই ফ্যানটা দিল কে রে বাবা?
আরে এটা না ফ্যানের, হ্যাঁ
মোবাইল
বাবা ওই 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 ওই
দাও দাও, মাঝখানেটা দাও। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে।
আপনার ফ্যান ফ্যান আপু, আপনার এই
আবার এটা দেয়,
হ্যাঁ
বিষয়ে কিছু বলার আছে?
আবার ফ্যান চালাইছে আরেকটা।
এক এক মিনিট দিদি।
না না, বন্ধ বন্ধ আছে, ফ্যান বন্ধ আছে, ওদিকে সুইচ দিচ্ছি।
বাবা ওই ওই ওই
ফ্যান বন্ধ, আপনারা রেডি?
এই ফ্যানটা অফ করে দাও না।
আপু, আমরা একটু লাইভে আছি, একটু প্লিজ।
হ্যাঁ এই সাইডে আসো। হ্যাঁ বাস বাস বাস।
কে লাইভে আছে রে বাবা?
হ্যাঁ
এরই মধ্যে গণমাধ্যম
হ্যাঁ, এখন আমি একটু সবাই সাইলেন্ট করেন, আমি বলে দিই আসলে বাচ্চাকে নিয়ে সমস্যা হচ্ছে। এখন যেটা হয়েছে যে বেসিক্যালি আমি যেমন সকালে অপ্রস্তুত হয়ে গেছিলাম যে এই ধরনের নিউজ কেন আসলো শাকিব আমাকে কমিটমেন্ট করার পরেও, কারণ সে করতে পারতো হয়তো আমার সাথে একটা ছবির মুভি রিলিজ দিয়ে বা সরি আমার আমার সাথে সিনেমা করবে সেটা একটা ধরেন নিউজ দিয়ে দেন কিন্তু আর একটা ও বলতে পারতো। যেহেতু এই নিউজটা ফার্স্টে আসছে, তখন সেক্ষেত্রে ডেফিনেটলি আমাকে সবাই ছোটো ভাবছে, কারণ আমারও তো কিছু ফ্যান পেজ আছে যে অপু শাকিবকে কি বললো যেটার কারণে শাকিব অপুর কথা শুনলো না। আমার কাছে মনে হয়েছে ইনসিকিউরিটি আমার বাচ্চাকে নিয়ে। এনিওয়ে, তো এখন শাকিব যেটা বলছে যে সে অনেক টাকা দিয়েছে, অনেক কিছু করেছে, এটা কি দেবার নয়? সে আমার কে হয়? এটা তো দেবারই আছে, সেটা তো কাউকে বলার দরকার নাই। প্রত্যেকটা মানুষ এখানে আমার কাছে মনে হয় যে নাইনটি পার্সেন্ট লোক যদি এখানে বিবাহিত থাকেন, তারা তাদের ওয়াইফ বা তাদের ফ্যামিলিকে কী করে ট্রিট করেন। সে তার মাকে বা বাবাকে, তার বোনকে যে দেয় সেটা কিন্তু সবার সাথে শেয়ার করেনি, তা আমারটা কেন সে শেয়ার করবে? তার মানে আর একভাবেও সে আমাকে ছোট করলো। এনিওয়ে, এটাও আমি রাগ করছি না, সরি সরি। হ্যাঁ ও একটু ইয়ে
ওই ফেলাই দিছে
তাহলে আমরা বলতে
করতেছে।
বাবা।
পারি শুধু তাহলে আমরা বলতে পারি শুধু একটি ঘটনার কারণেই।
না, আমি আমি আজকের ব্যাপারটা সাকিবেরটা একদমই মানে কষ্ট পাচ্ছি না, বা এটা আমি
কোয়াইট রে ভাইয়া।
আজকে সাকিবের এই কথাটা নিয়ে আমি একদমই রাগ, মানে রাগ না, কষ্ট পাওয়া না যে সে আমাকে দেখবে না, আমার বাচ্চাকে দেখবে, এটা আমি এই জন্য না, কারণ I think সেও হয়তো অপ্রস্তুত এই ব্যাপারটা নিয়ে। That's why সে কি বলেছে বা কি না বলেছে এটা আমার দেখার বিষয় না, সেটার জন্য আমাকে ওয়েট করতে হবে আরও কিছুদিন। অ্যাকচুয়ালি ফিউচারটা কি চাই সে, আসলে সে আমাকে মানে দেখবে না, বাচ্চার দায়িত্ব নেবে, এটা হ্যাপি কথা। আমি তো ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ, আমাকে যে তার দায়িত্ব নিতে হবে not that, but দেখি আজকের দিনের কথাটা আমি আসলে এটা আমলে নিচ্ছি না, এটারও কয়েকদিন দেখার পর আমি বলতে পারবো।
বাবা ওই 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 ওই।
কোনটা?
এর মধ্যে শাকিব যেটা বলেছেন যে উনি আপনার দায়িত্ব নিতে চান না, শুধু সন্তানের দায়িত্ব নিতে চান।
হ্যাঁ, আচ্ছা, আমি তো নিজে একজন ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ, আমি অপু বিশ্বাস, এটাও তো আসলে বলা বাহুল্য। হ্যাঁ, আমার যেটা দরকার ছিল যে সে আমার হাজবেন্ড, আমার বেবি আছে, আমার একটা ফিউচার প্ল্যানিং আছে, আমি তিনটা পেয়ে গেছি, that's it. R definitely সে তার বাচ্চার দায়িত্ব নিছে, আমি হ্যাপি। আমার দায়িত্ব আমি ঘরোয়া মেয়েদের মতো আমার দায়িত্ব নিতে বলিনি যে আমি গেলাম শ্বশুরবাড়িতে, শাশুড়িকে বললাম মা আপনি অর্ডার করলেই ভাত রান্না করব, এটা আমার লাইফস্টাইল তো না।
আপু, অনেকেই অনেকেই বলছে যে আপনি নাকি মানে বুবলির উপর রাগ করে এত কিছু করছেন।
না না না, bubly আমাদের ফ্যাক্ট কেন? আমাদের বিয়ে হয়েছে আট বছর হলে, আমার ছেলে ছ মাসে যাচ্ছে, আর কিছুদিন পর এক বছর হবে, আমার তার বার্থডে করতে হবে না? আর সে তো একজন সামাজিক অবস্থান পেতে হবে, আমি ওর জন্য এটা করেছি।
আপু, আপনি কি কোনো আপনি কি কোনো আইনি ইয়েতে যাবেন কিনা?
বুবলিকে কেন?
কারণ এই বিষয়ে আপনি আপনার বাচ্চার কথা যেহেতু বলছেন বারবার,
না না, হ্যাঁ হ্যাঁ,
আপনার অধিকারের ব্যাপারে।
আপনার বাচ্চা যদি সেটা পেতে হয় তাহলে অবশ্যই আইনি কোনো একটা পদক্ষেপ আপনাকে যেতে হবে, সেটা আপনি যাবেন কিনা?
না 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 না।
না, সেটা প্রমাণ কি? প্রমাণ যদি সে বলে যে আমি প্রমাণ চাই এবং আমার আইনি সে যদি প্রক্রিয়ায় যাইতে চায়, সেক্ষেত্রে আপনি কি করবেন?
এখন যদি সে যদি বলতে চায় যে বিয়ের প্রমাণটা যদি সাকিব এখন চায়, সেক্ষেত্রে বলবো আমার সমস্ত প্রমাণ সাকিবের কাছে আছে। আর সাকিব যদি সেটাকে হাইড করে তাহলে বাচ্চার থ্রুতে আবার আমাকে বিয়ে করতে হবে তার।
অপু, একটা কথা, সাকিব ভাইয়ের সঙ্গে আমার কথা হচ্ছিল, উনি বলছে হচ্ছে একটা কথা আসছে অলরেডি, সন্তানের দায়িত্ব নেবে, অপুর দায়িত্ব নেবে না।
আমার দায়িত্ব নেবে না। ভালো
আরও কয়েকটা বিষয় ছিল, তার মধ্যে একটা বিষয় ছিল হচ্ছে এমন একটা সময় আপনি ইয়ে করেছেন, এই আপনার সন্তান, আপনি বিয়ে, সবকিছু আপনি সামনে এনেছেন, সেটা একটা গ্রুপের চক্রান্ত, এবং আপনি চার পাঁচটা ছবি হয়তো হাতে পেয়েছেন, ওই গ্রুপটার পারপাসটা সার্ভ করার জন্য আপনি আজকেই এই সময়টা নিয়েছেন।
বিয়ে, হুম,
এটা কি আপনার বিরুদ্ধে ওনার যে অভিযোগটা, এটা কি সত্য, কতটুকু কি?
না, এটা টোটালি মিথ্যে। আমি কোনো চার পাঁচটা ছবি হাতে নিইনি, আমি একটা মায়ের কাজ করেছি। আমার কাছে মনে হচ্ছিল আমার বাচ্চাকে টিকা দিতে নিতে হয় রাত্রি আটটায়, কারণ রাত্রি আটটায় পাবলিক প্লেসটা কম থাকে। আর রাত্রি আটটায় আমি যখন বাচ্চাকে দুদিন টিকা দিয়েছি, রাত্রি সাড়ে তিনটার দিকে বাচ্চার প্রচণ্ড জ্বর, সেই মুহূর্তে আমি ডাক্তারের সাথে কোনো কন্ট্রাক্ট করতে পারিনি। এটা টোটালি ভুল কথা। আমার কাছে মনে হয় যে ছ মাস থেকে বাচ্চা আমার সাথে যাবে, আটে যাবে, নয় যাবে, দশ, আমাকে তো তার বার্থডে করতে হবে। তো বার্থডে করতে হলে আমি যদি আপনাদেরকে সেই মুহূর্তে বলি, কারণ মাঝখানে অনেক ঘটনা যদি ঘটে যায়, সেক্ষেত্রে আমারটা যদি অ্যাপ্রুভাল না হয় বা আপনারা ফিল করেন যে অ্যাজ ইউজুয়াল, সেই জন্য আমি সব কিছু ভেবে চিন্তে আমার ছেলের চিন্তা করে করেছি। আর আমি ভীষণ হ্যাপি যে তার বাবা তার ছেলেকে নিবে, এটা আমি হ্যাপি। পৃথিবীতে এইটা হওয়াটা আমার কাছে সবচেয়ে বড়।
তাহলে আপনি সন্তানের এক বছরের কথা চিন্তা করেছেন, সন্তান যখন জন্ম আপনার পৃথিবীতে আসবে, তো এতদিন কেন আপনি এই বিষয়টা
কোথায় পেয়েছে আমাকে দেখান।
আমি না, ছ মাস কেটে গেছে, আমি শুধুমাত্র হ্যাঁ হ্যাঁ, আপনারা অনেক পুশ করেছেন।
আমরা বারবার আপনাকে জিজ্ঞেস করেছি, সেভারাল টাইমস আপনার সঙ্গে কথা হয়েছে বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই যোগাযোগ করার
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে আমি বললাম
চেষ্টা করেছে যে আপনি
কেন?
না যে না আমি বললাম না যে আমি এখনো সাকিবের ভালো চাই, ভবিষ্যতেও সাকিবের ভালো চাই, কারণ সে আমার স্বামী। আর একটা সবচেয়ে বড় ব্যাপার যে সে আমার বাচ্চার বাবা, সুতরাং তার ভালো কেন, সবাই সবার পরিবারের ভালো চায়, আমি আমার পরিবারের ভালো চাই এই কাজটা করেছি, এটা সিম্পল।
টাইমটা কেন নিয়েছিলেন? সেটা কি কাউকে সুযোগ অথবা একসঙ্গে আসতে চেয়েছিলেন, সেই ধরনের কোনো কিছু একটা ছিল এটা?
না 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 না, এরকম কিছু না। আসলে আমার হ্যাঁ বাবা ও খুব লুজ ইয়ে হচ্ছে।
সাফোকেটেড।
হ্যাঁ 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 হ্যাঁ।
ফ্যানটা ছেড়ে দেন, ফ্যানটা ছেড়ে দেন।
আচ্ছা, ওকে কি আর লাগবে? ওকে দিয়ে দিই।
ওকে ওকে এখন ওকে এখন দিয়ে দিতে পারেন, চলে যান।
ওকে একটু।
আজকে আপনার আপনার বিষয়টা নিয়ে আমরা যখন পরিচালক।